এমন মজার তরকারি হলে ভাত তো বেশি লাগবেই, তাই না বলুন? আসলে সব সময়ের মতো আমার কাছে ছোটো মাছ খুবই বেশি ভালো লাগে। আমার যখনই মনে হবে তখনই আমি বাজারে গিয়ে ছোটো মাছ কিনে নিয়ে আসি। আজকে আমি রান্না করব ছোটো মাছ আলু দিয়ে। এই আলুটা রান্না আমার কাছে বেশ ভালো লাগে। ছোটো মাছ এমনিতে খেতে বেশি মজা, তবে একটু চিকন চিকন করে আলু কেটে দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো আপনাদের ভাই আবার দেখা যায় যে যদি জিজ্ঞাসা করি যে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব নাকি আলু টালু কিছু দিব, বলবে যে ছোট্ট একটা আলু একদম কুচি কুচি করে কেটে তারপরে ছোটো মাছ রান্না করলে বেশি মজা হয়। তাই আমি মাঝে মধ্যে এভাবেই রান্না করি। তো কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। আমি দুটো ছোট সাইজের আলু কুচো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম বেশ বেশিখানে কিন্তু পেঁয়াজ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে কাঁচামরিচ সবগুলো দিয়ে প্রথমে আমি আলুটা ভালো করে একটু মেখে নিচ্ছি। কারণ আলুটা যেহেতু একটু শক্ত, সিদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগে। আর ছোটো মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, তাই আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা তেল। আর আমি বেশিরভাগ সময় আলু ছোটো মাছ দিয়ে রান্না করলে সরিষার তেলটাই বেশি ইউজ করি। তো আজকে আমি সয়াবিন তেলটাই দিয়ে দিলাম। আর এই যে এখানে কাসকি মাছ আছে, এখানে 250 গ্রামের মতো। যদিও মাছ এনে কাটাকাটি করে ধুয়ে নিতে একটু কষ্ট লাগে, তারপরও যখন খাই তখন কিন্তু বেশ ভালোই লাগে। একটু পরিশ্রম তো করতেই হবে যদি মজা করে খেতে চাই। তো আলতো হাতে মেখে আমি কিছুটা ঝোল দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো। আর ছোটো মাছের মধ্যে আমি একটুখানি ঝাল দেওয়ার চেষ্টা করি, কারণ ছোটো মাছের একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর ছোটো মাছ কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি খুব বেশি সময় না, 10 থেকে 15 মিনিটের মতো রান্না করেছি। তা আমি ঢাকনাটা উঠিয়ে লবণ টবণ সব কিছু দেখে আমি আবারও আরও 5 মিনিটের মতো রান্না করব। তো লবণ কিন্তু আমার একটু কম হয়েছিল, লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই যে মাছটা আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু দুপুরের খাবার ছিল সেহেতু আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর ছোটো মাছের চচ্চড়িটা আমার কাছে একদম শুকনা শুকনা হলে খুব একটা ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকবে, মেখে মেখে ভাত খাবো, তাহলে আমার কাছে বেশি টেস্ট লাগে। যার কারণে আমি একটু ঝোল ঝোল রাখি সব সময়। অনেক আপুরা দেখি যে একদম শুকনা শুকনা করে রান্না করে, অথচ আমি একটু ঝোল রাখি, কারণ ওনাদের কাছে হয়তো ওভাবেই ভালো লাগে। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর কালারটা এসেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল।
তো আমার এটার সাথে ছিল হচ্ছে ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স ভর্তাটাও আমার কাছে বেশ ভালো লাগে, আর আমার বাচ্চারা ঢেঁড়স ভর্তা খেতে ভালোবাসে। তো ঢেঁড়স ভর্তাটাও আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দুটোই কিন্তু আমার অনেক বেশি পছন্দের খাবার। আজকে পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাবো। আর যারা যারা খাবেন চলে আসেন, দাওয়াত রইল। যারা ভিডিওটা প্রথম দেখছেন লাইক কমেন্টস করে শেয়ার করে সাথেই থাকবেন।